ফার্সি ভাষায় একটা প্রবাদ আছে, সগে সুরখ বেড়াদরে গোপাল। এর বাংলা হইল লাল কুকুর শিয়ালের ভাই। ইসরায়েলিরা হইল শিয়াল আর আমেরিকানরা লাল কুকুর। এই লাল শিয়ালের সহযোগিতায় এই লাল কুত্তার দল ফিলিস্তিনি মুসলমানদেরকে সমূলে ধ্বংস করে দেওয়ার জন্য গণহত্যায় নেমেছে। অথচ এই দুই বিশ্ব সন্ত্রাসী গোষ্ঠী ইহুদি এবং খ্রিস্টান, এরাই সবসময় মানবাধিকার মানবাধিকার জপতে জপতে মুখে ফেনা তুলে। এরাই চরমভাবে ফিলিস্তিনে মানবাধিকার ধ্বংস করে চলেছে। সুতরাং এরা প্রমাণ দিল, এরা মানবাধিকার জপে মানবাধিকার রক্ষার জন্য নয়, সরল জনতার চোখে ধুলা পড়া দেওয়ার জন্য। এরা দুকাবাজ, বাটপার। পবিত্র কোরআনে আল্লাহ বারবার বলেছেন, এই দুইটা গোষ্ঠী ইহুদি এবং খ্রিস্টান, এরা একে অপরের বন্ধু। মুসলমানেরা, এরা তোমাদের বন্ধু নয়। এই কথা যেন আমরা কখনো ভুলে না যাই। এই পরিস্থিতিতে এই দুই সন্ত্রাসী গোষ্ঠী যে ফিলিস্তিনি মুসলমানদেরকে নির্মূল করে দেওয়ার মতো এই হত্যাযজ্ঞ চালিয়েছে, এটাকে প্রতিরোধ করার মতো কতগুলি ক্ষমতা আমাদের হাতেই আছে। আমরা অনেকে চিনি না, জানি না, এই জন্য ক্ষমতাগুলি ব্যবহার করতে পারতেছি না। এই জন্য বলেছিলাম আমার কথাগুলি মনোযোগে শুনবেন। আমি অসুস্থতার কারণে জোরেও কথা বলতে পারছি না, লম্বা কথাও বলতে পারছি না, সংক্ষেপে আস্তে আস্তে বলছি, একটু মনোযোগে শুনবেন। এই লাল কুত্তা শিয়ালের ভাই সম্মিলিতভাবে যে ফিলিস্তিনি মুসলমানদেরকে ধ্বংস করে চলেছে, এটাকে প্রতিরোধ করার, সমূলে নির্মূল করার বেশ কতগুলি ক্ষমতা মুসলমানদের হাতেই আছে। এক নম্বর ক্ষমতা হলো, আমরা সমস্ত মুসলমানেরা, হবিগঞ্জের মুসলমান, বাংলাদেশের মুসলমান, সারা বিশ্বের মুসলমান, ইহুদিদের পণ্য বর্জন করলেই তাদের টনক নড়ে যাবে। এটা আমাদের এক নম্বর হাতিয়ার। এই হাতিয়ার ব্যবহার করতে কোনো বেগ পেতে হয় না, এই হাতিয়ার ব্যবহার করতে কোনো পয়সা খরচ করতে হয় না, এই হাতিয়ার ব্যবহার করতে কোনো শ্রম ব্যয় করতে হয় না। শুধু মনের ইচ্ছা থাকলেই হয়। আমরা লাল কুত্তার জিনিস ব্যবহার করব না, আমরা শিয়ালের জিনিস ব্যবহার করব না।
এমত অবস্থায় এত বড় মহা সুযোগ আপনাদের হাতে থাকা অবস্থায় আপনারা যদি ইহুদি কোম্পানির কোকা কোলা পান করেন, আপনারা যদি ইহুদি কোম্পানির বাটা জুতা পায়ে ব্যবহার করেন, আপনাদের দ্বারা লাল কুত্তার মোকাবেলা কখনো সম্ভব হবে না। আজ থেকে মনে হয় 15-20 বছর আগে এই ইহুদি গোষ্ঠী তাদের কোম্পানির বাটা কোম্পানির জুতার তলায় আল্লাহর নাম লেখে বাজারজাত করেছিল। এরপর থেকে আল্লাহর কসম, এরপর থেকে আজ পর্যন্ত আমি বাটা জুতা কোনোদিন কিনি নাই, কোনোদিন পায়ে ব্যবহার করি নাই। আমার বুকে যতটুকু সৎ সাহস আছে আপনাদেরকে লাল কুত্তার পণ্য বর্জন করার, জানি না আর কতজনের বুকে এতটুকু সৎ সাহস আছে। আমি যদি 20 বছর যাবৎ বাটা জুতা ব্যবহার না করে আমি যদি চলতে পারি, আপনারা কেন লাল কুত্তার দলের কোম্পানির পণ্য ব্যবহার না করে কেন চলতে পারবেন না? এই জন্য এইটা হলো আমাদের 1 নম্বর হাতিয়ার। 2 নম্বর হাতিয়ার হলো আমরা প্রত্যেক মুসলিম শাসিত দেশের মুসলমানেরা আপন আপন দেশের সরকারকে বাধ্য করব জাতিসংঘের উপর চাপ সৃষ্টি করার জন্য এই দুই লাল কুত্তার হত্যাযজ্ঞ যেন বন্ধ করে। যদি কোনো মুসলমান দেশের সরকার জাতিসংঘকে এই হত্যাযজ্ঞ বন্ধ করার পক্ষে কথা না বলে, আমি আজকে সারা বিশ্বের প্রায় 250 থেকে 300 কোটি মুসলমানদেরকে অনুরোধ করে বলবো, যার যার দেশের গদিতে বসা ইহুদি খ্রিস্টানের পাঁচাটা মুসলমান সরকারদেরকে ঘাড় ধরে নামিয়ে দিন। সরকারকে ইহুদি খ্রিস্টানের দালালি করে যে মুসলমান সরকার, এমন সরকারকে ঘাড় ধরে গদির থেকে নামিয়ে কিভাবে দিতে হয় জানা না থাকলে বাংলাদেশ থেকে শিখে নিন। কিভাবে নামাতে হয় জানা না থাকলে কোথার থেকে শিখে নিবে? বাংলাদেশ থেকে শিখে নিন। 3 নম্বর ব্যবস্থা হলো এই সমস্ত সবগুলি মুসলিম দেশের সরকারকে আমরা বাধ্য করব, ইসরায়েলিদের হামলা যদি জাতিসংঘ বন্ধ না করে, তাহলে প্রত্যেকটা মুসলিম দেশের সরকার সম্মিলিতভাবে এই লাল কুত্তার জাতিসংঘ নয়, একটা ইসলামী জাতিসংঘ গঠন করতে হবে। এই ব্যবস্থাগুলির কোনো একটা গ্রহণ করলেই এই সমস্ত লাল কুত্তাদের চক্রান্ত ধূলিসাৎ হয়ে যাবে। তারপরও যদি এই তিনটা ব্যবস্থা গ্রহণ করতে মুসলমান ব্যর্থ হয়, তারপরও আমি আপনাদেরকে একটা চূড়ান্ত সুসংবাদ দিতে চাই, সেটা হলো আমাদের হতাশ হওয়ার কিছু নাই। হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গিয়েছেন, আখিরি জমানায় ইহুদি খ্রিস্টান দুই লাল কুত্তার গোষ্ঠী মুসলমানদেরকে নির্যাতন করতে নামবে।
এমতাবস্থায় যখন মুসলমান মজলুম মুসলমানের পাশে দাঁড়াবার মতো কেউ থাকবে না, তখন ইমাম মাহাদি আত্মপ্রকাশ করবেন। ইমাম মাহাদির নেতৃত্বে সারা বিশ্বের মুসলিম দুই লাল কুত্তার গোষ্ঠীর বিরুদ্ধে জেহাদ করবে। সেই জেহাদে সারা দুনিয়ার সমস্ত লাল কুত্তার গোষ্ঠী, ইহুদি খ্রিস্টান ধূলিসাৎ হয়ে যাবে। মুসলমান ছাড়া দুনিয়াতে একটা মানুষও থাকবে না। সুতরাং আমাদের হতাশ হওয়ার কিছু নাই। আমরা বিবেক বিবেচনা খাটিয়ে, আমরা চিন্তা ভাবনার সাথে আমরা যদি কর্মসূচিগুলি গ্রহণ করতে পারি, নিশ্চয়ই বিজয় আমাদের পদচুম্বন করবে। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন কারীব ওয়া বাশশিরিল মুমিনিন।
হুজুরের দোয়ার মাধ্যমে আজকের সভা সমাপ্তি।
এখন দোয়া হবে, দোয়ার মাধ্যমে আজকের বিক্ষোভ মিছিলের সমাপ্তি ঘোষণা করো। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নবিয়িনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম কামা তুহিব্বু ওয়া তারদা আদাদা মা তুহিব্বু ওয়া তারদা। আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিহাযা ওয়া মা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানা আল্লাহ। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ইয়া আল্লাহ, আমরা বাংলাদেশি মুসলমান, ইয়া আল্লাহ, পাখা থাকলে উড়ে যেতাম ফিলিস্তিনে। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, হাতিয়ার না থাকলে পাথর দিয়ে মোকাবেলা করতাম। ইয়া আল্লাহ, আমাদের উড়ে যাওয়ারও কত ক্ষমতা নাই। আল্লাহ, আমাদের সরাসরি যুদ্ধে অংশগ্রহণ করার ক্ষমতা নাই। ইয়া আল্লাহ, এই মজলুম মুসলমানদেরকে তুমি রক্ষা করো। ইয়া আল্লাহ, ফিলিস্তিনি মজলুম মহিলাদের তুমি রক্ষা করো। ইয়া আল্লাহ, ফিলিস্তিনি মজলুম শিশুদের তুমি রক্ষা করো। ইয়া আল্লাহ, ফিলিস্তিনি মজলুম বৃদ্ধদের তুমি রক্ষা করো। ইয়া আল্লাহ, ফিলিস্তিনি মজলুম রোগীদের তুমি রক্ষা করো। ইয়া আল্লাহ, বিশ্ব মুসলিমকে এই লাল কুত্তার মোকাবেলায় রুখে দাঁড়াবার ক্ষমতা দান করো। ইয়া আল্লাহ, রুখে দাঁড়াবার ক্ষমতা দান করো। ইয়া আল্লাহ, সারা বিশ্বের মুসলমানকে ইয়া আল্লাহ নিজেদের পারস্পরিক সামান্য খুঁটিনাটি মতভেদকে পিছনে ফেলে ইয়া আল্লাহ ফিলিস্তিনিদের রক্ষা করার জন্য 300 কোটি মুসলমানকে এক প্ল্যাটফর্মে একত্রীভূত করে দাও ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, আমাদের সকলের পক্ষ থেকে লক্ষ লক্ষ কোটি কোটি দুরুদ আর সালাম রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা শরীফে পৌঁছে দাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ওয়া সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুনা ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার।